আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা শুটকি মাছের রেসিপি, আর এটা হচ্ছে কোরাল মাছের একটা শুটকি ভুনা। তো চলুন শুরু করা যাক। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমে এখানে আমি একটা কড়াইতে শুটকি দিয়ে শুটকিগুলাকে আগে থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এখন চুলার মধ্যে একটু ভালো করে টেলে নিব। যখন একটু পোড়া পোড়া হয়ে আসবে, একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে বাদামি বাদামি, তখন এর মধ্যে আমি পানি দিয়ে 2 মিনিটের মতো সিদ্ধ করে তারপরে ভালো করে পরিষ্কার করে নেব ঠান্ডা হলে। তো শুটকিগুলো পানি থেকে ছেঁকে ঠান্ডা করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা তেল। তেলটা দিয়ে এখন আমি যে পরিষ্কার করে রাখছিলাম শুটকি ওগুলা আর সাথে কিছুটা রসুন দেব, দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ তেলের সাথে ভাজা ভাজা করে নেব, ভেজে নেব। শুটকিগুলো যখন ভাজা হয়ে গেছে রসুন সহকারে, তখন একই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে এখন আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু শুটকিটা ভুনা করব, শুটকি ভুনাতে একটু পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগে, পেঁয়াজ রসুনটা। আর পেঁয়াজটাকে একটু নরম করে নিব। নরম করার পরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আস্তে আস্তে এখন আমি সব মশলাপাতি দিয়ে দিব। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রসুন বাটা। এবার দিয়ে দিব গুঁড়া মশলা। এর মধ্যে হচ্ছে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর যার যার স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 টেবিল চামচ শুধু ধনে গুঁড়া দিব, আর কিছু দিব না। দিয়ে এখানে আবার একটু নাড়াচাড়া করবো। আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। সেই জন্য এখানে আমি কিছুটা পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তেলটা যখন উপরে চলে আসবে তখন এর মধ্যে আমি শুটকি আর ভেজে রাখা রসুন দিয়ে দিব।
রসুন আর শুটকিগুলো মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, 5-7 মিনিটের মতো। কষানোর পরে এবার আমি উপর থেকে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি আর কিছুটা কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। আর চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে আর নাড়াচাড়া করতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। এই তো ঝোলটা দেওয়ার পরে দেখেন সুন্দর একটা কালারও চলে আসছে। শুটকিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নিব। তেলটা যখন ছেড়ে দিবে তখন চুলা থেকে নামিয়ে নিব। তো এর আগে আমি এখানে কিছুটা ধনে পাতা দিব, দিয়ে একদমই নাড়াচাড়া করতে থাকবো যাতে নিচ থেকে লেগে না যায়। আর তরকারিটাকে, শুটকি ভুনাটাকে একদম ভাজা ভাজা করে নিব। তেলটা ছেড়ে দিলে তারপরে নামিয়ে নিব চুলা থেকে। তো এই তো দেখতে পাচ্ছেন তেলটা অলরেডি কিন্তু ছেড়ে দিছে। তো রান্নাটা আমার শেষ, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।